Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে Devda লন্ডন থেকে বাড়ি ফিরবে কবে, মানে কলকাতা ফিরবে কবে। একটা দারুণ এক্সক্লুসিভ আপডেট জানতে পেরেছি, তো আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত এটা। প্রজাপতি 2 এর কিন্তু অনেকটা পোর্শনই কিন্তু লন্ডনে হতে চলেছে এবং মেজরিটি পোর্শন নাকি 70% শ্যুটই নাকি লন্ডনে হতে চলেছে, এমনটা জানতে পারলাম। এবার এটা একটা ধামাকেদার খবর অ্যাকচুয়ালিতে। এবং এর পরবর্তীতে আরও একটা জিনিস ধামাকেদার জানতে পেরেছি, ঠিক আছে, সেটা হচ্ছে যে লন্ডনে একদম প্রাইম প্রাইম লোকেশনে কিন্তু শুটিং করা হবে। খুব মারাত্মক মারাত্মক ভিজুয়ালস নাকি দেখতে পাবে দর্শক প্রজাপতি 2-তে। Devদাকে দারুণ লাগবে এবং অলরেডি শুটিং চলছে প্রজাপতি 2 এর। ইয়েস, এবার ফিরবে কবে Devda? আজকে হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই, আজকে আমি যখন ভিডিওটা বানাচ্ছি 4:13 বাজে এবং 4th July আজকে। তো 4th July শোনা যাচ্ছে Devda নাকি দাদা ফিরবে 14 তারিখে। 14 তারিখে Devda ফেরার কথা এরকমটা শোনা যাচ্ছে। সেটা হয়তো একটু এক্সটেন্ড হয়ে 14, 15, 16 তারিখ হতে পারে, ঠিক আছে, এর থেকে বেশি দেরি হওয়ার কথা না। তো তারপরে আর কি দেখা যাক যে কবে কী হয় না হয়, কী ইভেন্ট থাকে না থাকে, কবে কী হয়, এরকমটাই প্ল্যানিং প্রোগ্রামিং চলছে। তাহলে ধূমকেতুর প্রমোশন কবে থেকে শুরু হবে, এটা নিয়ে অনেকের জল্পনা কল্পনা চিন্তাভাবনা। তো আমার যা মনে হয় ধূমকেতুর ground level promotional event proper event সেটা 19 তারিখের ভিতরে তো হবেই না, আফটার 20-22 তারিখের পরে আমার মনে হয় যে ইভেন্ট হয়তো হবে, প্রপার ইভেন্ট। তার আগে কোনো ইভেন্ট হবে না। গান হয়তো আসতে পারে, প্রথম গানটা গানে গানে যে গানটা আছে সে গানটা আসবে, কিন্তু সেটার কিন্তু কোনো ইভেন্ট হবে না। পরবর্তীকালে যে গানগুলো আসবে জানি না সেগুলোর ক্ষেত্রে ইভেন্ট হবে কি না। তবে Devda তো নেই, Devda মোটামুটি ইভেন্ট ইয়েতে করবে হয়তো, আমার মনে হয় 21-22 তারিখের আগে কিছুই হবে না। তো এখনও তারা একদম আরামসে থেকে যাও, কোনো চাপ নেই। একেবারে নাকি অনেকটা পোর্শনের শুটিং কমপ্লিট করে আসা হবে, মানে লন্ডনে আর যাওয়া হবে না। আর বলে রাখি, প্রজাপতি 2 একটা খুব মানে দারুণ জিনিস পাচ্ছে, সেটা হচ্ছে সাবসিডি। ইয়েস, সাবসিডি পাবে কিন্তু লন্ডনে। লন্ডনে শ্যুট করলেই তোমরা জানো সাবসিডি পাওয়া যায়, তো সেই সাবসিডির ইয়েও কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই প্রজাপতি 2 এর কিন্তু অনেক সময় মনে হচ্ছে প্রথম আপাত দৃষ্টিতে দেখে ও ভাই কি বড় বাজেটের ছবি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানেই কিন্তু বাজেটটা অনেকটা রেস্ট্রিক্টেড করা গেছে এবং যে কারণেই আরও বেশি করে সুবিধা হচ্ছে আর কি। এবং মিঠুনদার কিন্তু কোনোরূপ কোনো লুক, কোনো ছবি বা কোনো কিছুই কিন্তু ভাইরাল হয়নি বা দেখাও যায়নি। I hope so যে Devda হয়তো এই শুটিংয়ের কয়েকদিনের ভিতরে 16 তারিখের ভিতরেই একটা কিছু পোস্ট করবে, ঠিক আছে, যে এরকমটা হয়তো বলবে যে ফার্স্ট শিডিউল র্যাপড বা ইত্যাদি, এরকম ধরনের কিছু একটা পোস্ট করবে, কারণ Devda হচ্ছে আপডেটের কিং। এটা প্রজাপতি 2 এর কথা বলছি, ঠিক আছে। ফিরে এসে ধূমকেতুর প্রমোশন এবং তারপরে প্রজাপতি 2 এর আরও যে পোর্শনটা বাকি রয়েছে সেই পোর্শনটা শুটিংও করবে। তো সেই সব কিছু কমপ্লিট করে আগস্ট মাসের ভিতরে সব কিছু র্যাপ আপ হবে, তারপরে পুরোপুরি লেগে পড়া হবে রঘু ডাকাতের প্রমোশন নিয়ে। কারণ রঘু ডাকাত রিলিজ অ্যাকচুয়ালি তো মানে ধূমকেতু রিলিজের এক মাস বাদেই প্রায় বলতে গেলে, মানে 45 দিন মতন বাদেই। তো ভাই মানে একদম আগে লেগে পড়তে হবে একদম রঘু ডাকাত নিয়ে ধূমকেতু রিলিজের পরে পরেই।
তো একদম রঘু ডাকাত নিয়ে লেগে পড়া হবে এবার, যেহেতু দুর্গাপুজো আগে, এবং রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু বিরাট গ্র্যান্ড গ্র্যান্ড প্রমোশন প্ল্যানিং ইত্যাদি রয়েছে। দেখা যাক সেটা খাদান লেভেলে হয় কিনা, আবার বেঙ্গল ট্যুর হয় কিনা আবার। আমি তো খুব এক্সাইটেড, কারণ সেপ্টেম্বর মাসটা আমরা পুরো বেঙ্গল ট্যুর হলে সেপ্টেম্বর মাসটা আমরা যেন গোটা বেঙ্গল ট্যুর পাই এবারে, এরকমটাই আমি চাই। তার রঘু ডাকাত রিলিজ আছে, দেন তো হয়েই গেল। তারপরে কিন্তু রঘু ডাকাত রিলিজ, আফটার রঘু ডাকাত রিলিজ সম্ভবত Devদা ইয়েতে ঢুকতে পারে, খাদান টুয়ের প্রমোশনে ঢুকতে পারে, সরি খাদান টুয়ের প্রমোশন বলছি, খাদান টুয়ের শুটিংয়ে ঢুকতে পারে। তার আগে আমার সম্ভবত মনে হয় যে প্রমোশনে ঢুকতে পারবে না, সরি প্রমোশন বলছি, শুটিংয়ে ঢুকতে পারবে না খাদান টুয়ের। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।